বন্ধুরা, তোমাদের জন্য দারুণ সুখবর, রাজ্যে বিদ্যুৎ দপ্তরে কর্মী নিয়োগ চলছে। কিভাবে আবেদন করবে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আগামীকাল ভারত সরকারের অধীনে পাবলিক সেক্টর সংস্থা Power Grid Corporation of India লিমিটেডের অফিসিয়াল ওয়েবসাইট থেকে একটি নতুন নিয়োগ নোটিশ জারি করেন। এখানে তারা অ্যাপ্রেন্টিস পদে আবেদন করার জন্য অনুরোধ করছে। কিভাবে আবেদন করবে, কি কি যোগ্যতার প্রয়োজন, বয়স সীমা, মাসিক বেতন, নির্বাচন প্রক্রিয়া, এই সমস্ত বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। পদের নাম কি? পাওয়ার গ্রিড কর্পোরেশন কোম্পানির পক্ষ থেকে মোট পনেরোটি পদে নিয়োগ করা হবে। তোমরা সবাই দেখতে পারছো শূন্য পদের সংখ্যা তোমাদের তোমাদের স্ক্রিনে কিন্তু তোমরা সবাই দেখতে পারছো। এবার মাসিক বেতন দেখো, তোমরা যে কাজ করবে সেই কাজ অনুযায়ী কিন্তু তোমাদের মাসিক বেতন কিন্তু দেওয়া হবে। এবার কি কি যোগ্যতার প্রয়োজন? প্রদত্ত প্রদত্ত পদগুলিতে আবেদন করার জন্য অবশ্যই পদ অনুযায়ী নির্দিষ্ট কিছু শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন রয়েছে। এবার বয়সের সীমা দেখো, এই নিয়োগে এই নিয়োগে আবেদন করার জন্য কমপক্ষে কিন্তু আঠারো বছরের উপরে থাকতে হবে। এবার তোমরা কিভাবে আবেদন করবে, আমি কিন্তু এই ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে কিন্তু দিয়ে দিব, তোমরা সেখান থেকে সবাই একটু বিস্তারিত তথ্য জেনে নিবে। এবার আবেদনের শেষ তারিখ কবে? দেখো, এই আবেদনটা কিন্তু অনলাইনে তোমরা আবেদন করবে, অনলাইনের আবেদন কিন্তু প্রক্রিয়া শুরু হয়েছে অলরেডি। এবার আঠাইশ আট দুই হাজার চব্বিশ তারিখ থেকে শুরু হয়েছে। এবার আবেদনের শেষ তারিখ হচ্ছে আট নয় দুই হাজার চব্বিশ। এবার তোমাদের কিভাবে নির্বাচন করা হবে? এই নিয়োগের জন্য আবেদনকারী প্রার্থীদের বাছাই করা হবে তাদের শিক্ষাগত যোগ্যতা মার্কশিটের উপর ভিত্তি করে। তোমরা বুঝতে পেরেছো, তোমাদের রেজাল্টের ভিত্তিতে কিন্তু এই তোমরা কাজে কিন্তু নিয়োগ হবে। এবার তোমাদের কিন্তু আশা করা যায়, আমার যতটুকু মনে হচ্ছে, তোমাদের ইন্টারভিউ বা এক্সাম কিন্তু নাও হতে পারে, হতে পারে তোমাদের ডাইরেক্টলি হয়তো তোমরা হতে পারে তোমরা ডাইরেক্টলি জয়েন করতে পারো। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম। এরকম চাকরি বিস্তারিত তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবে। তো চলো আজকে এখানে শেষ।